আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আমরা অবস্থান করতেছি শরৎনগর গরুহাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটার অবস্থান। সপ্তাহে একদিন প্রতি শনিবার জমজমাট একটা হাটে পরিণত হয়। যারা পাইকারি দামে গাভী সংগ্রহ করতে চান এবং সরাসরি যারা সংগ্রহ করতে চান তারা শরৎনগর গরুহাটে এসে গোলাম নবী ভাইয়ের এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু গাভী গরু সংগ্রহ করতে পারবেন। তো প্রতি সপ্তাহে আমরা গোলাম নবী ভাইয়ের ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আশা করি প্রতি সপ্তাহের ভিডিও আপনারা প্রতি সপ্তাহে পাবেন। তো আজকে আমরা গোলাম নবী ভাইয়ের সঙ্গে কথা বলবো, আজকের বাজার দর জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে নাম, পরিচয়, ঠিকানাটা।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
আচ্ছা,
শরৎনগর হাটের পূর্ব পাশে।
গোলাম নবী ব্যাপারী আর কি।
জি জি।
তো সব মিলিয়ে কালেকশন কেমন, বেচা কেনা কেমন চলছে?
এখন তো একটু পরিস্থিতি মানে
পরিস্থিতি তো এখন ভালোই, এখন ট্রেন বাস সবই চলতেছে।
বলতেছে ভাই, মানুষের আতঙ্ক পরে কেটে গেছে, বুঝছেন?
আচ্ছা, সামনের হাটে চাইলে অনেকে হয়তো আসতে পারবে।
সামনে হাটে ইনশাল্লাহ ফুল হাট লেগে যাবে।
আচ্ছা, তো সব মিলে এ সপ্তাহে যে গাভীগুলো আছে কিরকম দামের মধ্যে আছে?
আছে দুই লাখের থেকে আরম্ভ করে এক লাখ বিশ পর্যন্ত আছে।
আচ্ছা, এক লক্ষ বিশ থেকে দুই লক্ষ পর্যন্ত। তো আমরা ছোট থেকেই দেখি এ সপ্তাহেও। আসেন এই পাশ থেকে দেখা শুরু করি।
এই কেন তো
ছোট গাভী ভাই, শুরুতে আমরা এক নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের একটা ছোট গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
তাতেই নেই।
দাঁতই হয় নাই। বাচ্চা আছে?
ওই যে বাচ্চা সামনে, সার বাচ্চা।
এই সামনের বাচ্চাটাই ষাঁড় বাচ্চা। বাচ্চা তো মানে বড় সড়ো হয়ে গেছে।
জি ভাই, বাচ্চার বয়স দেড় মাস,
কয় মাস বাচ্চার বয়স? দেড় মাস। আচ্ছা, পরিপূর্ণ দুধ চলে আসছে। কয় লিটার দুধ?
সাত লিটার,
সাত লিটার। ছোট একটা গাভী, সাত লিটার দুধ। যারা হয়তো বাড়িতে দুই একজন,
বারো লিটার বলেও মিলেছে, যেটা হয় সেটা বলা লাগবে।
আচ্ছা না বেশি বলে তো লাভ নাই, যেটা আসবে সেটাই বলবেন।
না না, জি ভাই,
এখন এটার দাম কত চাচ্ছেন বাজার মূল্য হিসাবে?
খালি পাইকারি দাম এক লাখ পনেরো, পনেরো
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম। দর্শকরা চাইলে কি কথা বলার সুযোগ আছে?
না, পাইকারি দাম খালি পঁচিশ হাজার, খালি পঁচিশ।
একদম পাইকারি দাম। দুই নাম্বার সিরিয়ালে ভাই যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা ভাই জার্সি করাস,
Jersey cross. দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা,
আচ্ছা, এটা চার দাঁত, প্রথম বাচ্চা। এটার সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
ওই আছে দশ দিন।
সামনের লাল বাচ্চাটা।
জি জি জি,
আচ্ছা, দশ দিন। মোটামুটি দুধে কেমন আসবে?
দশ লিটার,
দশ লিটার। আচ্ছা, এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন গরুটার?
এক লাখ
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন। ভাই তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি সাদা কালো রঙের, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান চার দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার দিয়েছে?
প্রথম বাচ্চা।
প্রথম। সঙ্গে কি বাচ্চা আছে?
ওই যে বকন বাচ্চাটা শুয়ে রয়েছে।
সঙ্গে ওই যে সাদা কালো বাচ্চাটা,
এই যে বাচ্চা দিয়ে সকালেই বাচ্চা দিচ্ছে।
আজকে সকালেই বকনা বাচ্চা।
জি,
মোটামুটি বাটটা টেনে দেখছেন তো ক্লিয়ার আছে?
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
দুধে কেমন থাকতে পারে?
দশ লিটার হবে,
দশ লিটার। এই অবস্থায় গরুটার দাম কত আসবে?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, দশ লিটার দুধের গাভী। আচ্ছা, আসেন পরের গাভীটা দেখি। এটা কি জাতের ভাই?
এটা ভাই জার্সি।
জার্সি।
জি,
আচ্ছা, ইউটিউবে তো এইসব কালার হলে সে বিভিন্ন জাত হয়ে যায়।
এটা বাঘ রয়েছে কালার।
বাগরাইসে কালার না, এই তো বললেন হ্যাঁ বাগরাইসা, মানে কত যে রাইসা আছে আল্লাহ ভালো জানে।
এটা ফাঁকে ধরো ধর। ওই দেন বাচ্চাটা কি অরিজিনাল একবারে, মানে যে ড্যানোর লাল বাচ্চাটা, পান পান কোম্পানির বকন বাচ্চা।
লাল বাচ্চাটা কি বাচ্চা? আচ্ছা, প্রাণ কোম্পানির বকনা বাচ্চা।
জি, এটা চার দাঁত,
আর গাভীটা দাঁত কয়টা? চার দাঁত। দ্বিতীয় বাচ্চা না প্রথম?
দ্বিতীয় বাচ্চা, প্রথম প্রথম
প্রথম। আচ্ছা, দুধ কেমন আসবে?
দুধ দশ লিটার
দশ লিটার। বাটার সব ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা, দশ লিটার দুধ, দাম কত আসবে এটা?
ছোট দামই চাই, খালি এক লাখ পঁচিশ পঁচিশ।
ছোট দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একদম পাইকারি দাম। আচ্ছা, গোলাম নবী ভাই মানেই পাইকারি দাম। প্রতি শনিবার শরৎনগর হাটে আসলে দর্শকরা হয়তো গাভী কিনতে পারবে। আসেন পরের গরুটা দেখি।
দেখেন এটা বাঘাবাড়ি মিল জার্সি।
এই গরুটা কি জাতের? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, কিন্তু কালো কালার।
জি জি, কালো কালার।
দাঁত কয়টা হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
একটা দিছে।
বলেন কি এবার আবার ছয় দাঁতে এক বাচ্চা কেন ভাই?
জি ভাই, জি জি জি, এক বাচ্চা হয়েছে।
হ্যাঁ, ছয় দাঁতে তো কমসে কম দুই তিনটা বাচ্চা হওয়া লাগবে।
না তাও হয় না,
বাটটাট ভালো আছে।
ক্লিয়ার একবারে বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, সঙ্গে আবার একটা বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
সাত দিন,
সাত দিন। দুধে কেমন আসবে?
সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার।
জি,
এই অবস্থায় কত দাম চাচ্ছেন গরুটার?
তাহলে তো দুইশো সাবনে তো অত লয়, এক লাখ পঁয়ষট্টি দাম,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম বেচা দাম।
বেচা দাম।
পরে আরেকটা গাভী দেখতেছি ভাই, এই গরুটা কি জাতের?
বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
জি, এই দেখেন কান দেখেন, মাথা দেখেন, ঝুটি দেখেন।
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি। দাঁত কয়টা হয়েছে?
এটা ছয় দাঁত
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা, দ্বিতীয় বাচ্চা,
এটা দ্বিতীয় বাচ্চা। আগে একটা ছয় দাঁতে প্রথম বাচ্চা, আর এটা হলো ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
বাচ্চার সব ক্লিয়ার আছে।
ক্লিয়ার।
দুধে কেমন আসবে?
দুধ বারো লিটার,
বারো লিটার। দাম কত যাচ্ছেন?
খালি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ বাঘাবাড়ি জার্সি।
জি,
আর এই যে পেটে কি কাটা আছে নাকি ভাই? এই যে গাড়ির সমস্যা নাই তো নাকি?
না রে ভাই, ওটা গাড়ির দাগ। হ্যাঁ হ্যাঁ, গাড়ি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো সব মিলে এটার দাম হলো আপনার পাইকারি দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
আসেন পরের গরুটা দেখি, সাদা কালো রঙের একটা মিডিয়াম ধরা যায় আর কি। এই গরুটা কি জাতের?
এটা বিগ বডি, এটা ফ্রিজিয়ান।
Big body. আচ্ছা, অনেকের কাছে বিগ বডি, আমার কাছে মিডিয়াম, কিন্তু একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে। দাঁত কয়টা?
ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা,
আচ্ছা, সঙ্গে আছে বকনা বাচ্চা। বাটটা ক্লিয়ার।
Clear clear.
দুধে কেমন থাকতে পারে?
দুধ চোদ্দ পনেরো,
চোদ্দ থেকে পনেরো লিটার। আচ্ছা, চোদ্দ থেকে পনেরো লিটার আসলে
দুধ আসলে সতেরো আঠারো, বাচ্চাটা একটু বড় হয়ে গেছে।
এই বাচ্চাটা না?
জি জি,
আচ্ছা, দাম কত যাচ্ছেন এটা পাইকারি?
তাও এক লাখ পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, একদম পাইকারি দাম।
পাইকারি দাম।
পরের গরুটা দেখি, একটু শরীরে ঘাটতি আছে গরুটা।
ওই তোমার লাহান,
আহ, কি অবস্থা? কয় দাঁত গরু?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, কিচ্ছু অভাব নাই, বেশি দুধের গরু গোয়ালি ভাড়া তো গায়ে লাগে না।
পুষ্টির অভাব আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশি দুধ দিলে কি শরীর ভাঙে যায় বেশি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আবার যখন সুন্দর গরু হয় তখন আবার বলবেন যে এটাও সুন্দর। কয় দাঁত ভাই এটা?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা,
বাচ্চা প্রথম। চার দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, তাহলে দুধ কয় লিটার থাকবে এটা?
দুধ পনেরো লিটার।
সঙ্গে কোন বাচ্চাটা? এই সামনের বড় বাচ্চা।
ওই সামনে বকন বাচ্চা,
আচ্ছা, বাচ্চার বয়স তো মনে হয় ভালো হয়েছে,
বাচ্চার বয়স আছে বিশ পঁচিশ দিন,
বিশ থেকে পঁচিশ দিন। তাহলে দুধ থাকবে কয় কেজি এটা?
দুধ পনেরো কেজি।
পনেরো কেজি।
জি,
দাম কত চাচ্ছেন ভাই?
তাও এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম। আলোচনাকে সুযোগ রাখছেন নাকি একদম হালকা পাতলা?
হালকা পাতলা।
ভাই, এই মুহূর্তে আমরা আরেকটা গরু দেখতেছি বড় সড়ো। এই গরুটা কি জাতের?
এটা রানী শঙ্কর ভাই।
রানী শঙ্কর।
জি জি জি
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান বা রানী শঙ্কর।
জি, এটা ছয় দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
জি, ওই যে বকন বাচ্চা খাড়া রয়েছে, পান কোম্পানি।
সঙ্গে কি বাচ্চা আছে? আচ্ছা, সব পান কোম্পানি নাকি?
জি ভাই, জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন।
জি,
গাভীটা হলো দাঁতে ছয়টা।
ছয়টা, দুধ চোদ্দ পনেরো।
দুধে কেমন আসবে? বেশি করে বলেন, বেশি করে বলেন।
না না, বেশি বলবো না তো, যেটা আছে।
কত? চোদ্দ পনেরো।
জি জি জি,
আচ্ছা, তাতে বাসায় নিয়ে যাওয়ার পরে কত হবে ভাই? বাড়বে না কমবে?
ওই যেটুকু করলে ওইটুকুই পাবি।
ওইটুকু পাবে না? আচ্ছা যাক, আল্লাহ ভরসা, দেখা যাক, কারণ বেশি বলে তো লাভ নাই, যেটা দর্শক পাবে সেটাই বলবেন।
জি ভাই,
যেহেতু দর্শকরা আসে প্রতি হাটে, কিন্তু আপনার কাছে প্রচুর দর্শক আসে এবং আসবে আরো সামনে, তো সেদিক থেকে আশা করি সঠিক তথ্যটাই পাবে নাকি?
প্রতি হাটে আছে। জি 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 জি, তাও ভাই দুই লাখ।
দাম কত যাচ্ছেন গরুটার পাইকারি? দুই লক্ষ চাওয়া, বেচা দাম কত?
জি, বেচা কাস্টমারের সাথে দরদামে সাইকেল, আলোচনা সাইকেল।
আলোচনা করে। আচ্ছা, অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে, তারা সরাসরি এসে দেখতেছে, যাচাই বাছাই করে সংগ্রহ করতেছে। আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসেন কক্সবাজার থেকে আসেন আর সিলেট থেকে আসেন, অনেকেই আসেন। আর যারা আসতে চান তারাও আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে কিন্তু গাভী কিনতে পারবেন।
ভাই আমি হাটে ভিডিও করতেছি একটু পরে।
আর অনলাইনে বাড়িতে বসে গরু কিনবেন তো প্রতারণার ফাঁদে পড়বেন, এটা কিন্তু বাংলা কথা বলে রাখলাম।
জি ভাই, জি জি জি, দেখেন ফিজিয়ান।
ভাই, বড় গরুটা কি জাতের? ফিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এটাই এটাই মনে হয় সবচেয়ে বড় গরু আপনার আজকের, না?
জি, বডি আট মন আছে দেখেন। জি ভাই,
বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে ওটা?
সামনে বকন বাচ্চা।
ওই সামনেরটা না?
জি জি জি, বাচ্চার বয়স পনেরো দিন।
সাদা কালো বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে? পনেরো দিন। এই অবস্থায় গাভীর দুধের কন্ডিশন কেমন আসতে পারে?
পনেরো আছে ভাই।
পনেরো লিটার। গরু বড় কিন্তু দুধে পনেরো। ভাই এইটাই তো আসলে দর্শকরা অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যায় যে ভাই এত বড় গরু কিন্তু দুধ হলো পনেরো লিটার, আপনার অন্তত পঁচিশ লিটার বলা লাগতো।
তাহলে কি বিশ লিটার বলবো? আমি যতটুকুন গারস্থ বাড়ি থেকে পাই বলবো কেন, যেটা পাবি সাইডেই,
হ্যাঁ হ্যাঁ কাকা, দুধ বলবেন বেশি বেশি যাতে দর্শক বাড়ি।
যেটা পাবি সাইডেই বলা লাগবে। এনে চাচা নিলে গরুরে এক লিটার কম হতে পারে, তাই বলে যদি পঁচিশের কাছে যদি বারো হয় তাহলে কি কবি কাহা? আর পনেরো কাছে যদি চোদ্দ হয় তাহলে কবি না বেটা ঠিক আছে। এইটাই
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি পনেরো লিটার ধরছেন।
জি ভাই, জি।
দাম কত চাচ্ছেন গরুটার?
আবার দুইশো।
চাওয়া দুইশো। আচ্ছা, আগেরটার তো দুইশো চাইলেন, ওটাও পনেরো লিটার।
এটা এক জাত, এটা এক জাত, এর জাতের বাড়ি টাকা বেশি বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে দুই লক্ষ টাকা আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই। আচ্ছা, তো মোটামুটি অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে দর্শক। গোলাম নবী ভাইয়ের কিছু গাভী দেখলাম, এই পাশে আরো গাভী আছে।
থাক ভাই, এই কটা থাক, এক
আপনারা চাইলে প্রতি শনিবার, যেহেতু প্রতি শনিবার শরৎনগর গরুহাটের ভিডিও আপনারা দেখে থাকেন, যারা পাইকারি দামে গাভী সংগ্রহ করতে চান এবং সরাসরি প্রতারণার হাত থেকে বাঁচতে চান, তারা অবশ্যই সরজমিনে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।
দেন, এগুলো কেমন?
এখানে একটা নতুন গরু দেখতেছি ভাই, আর একটা গরু দেখাই দেই দর্শকদের, মিডিয়াম দামের একটা গরু।
না ভাই, এটা দাঁতে নাই, এটা দাঁতে নাই,
এই গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান। দাঁতি হয় নাই?
না।
আচ্ছা, দাঁতি হয় নাই, ফিজিয়ান। বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
ওয়ালাইকুম সালাম।
ওই লাল বাচ্চাটা বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
রাঙ্গুটা কই আছে?
চার থেকে পাঁচ দিন হয়েছে। মোটামুটি দুধে কত আসবে ভাই? দশ লিটার। আচ্ছা, দশ লিটার দুধ, বাটটার সব ক্লিয়ার আছে। আচ্ছা, মোটামুটি দাম কত আসবে এটার?
চল্লিশ ধরেন।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা শেষ মুহূর্তে।
আমি নাম্বারটা ছোট ভাই কাছে পেলে
ও দাঁতের আর একটা গরু দেখে নিলাম দর্শক। আর আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে বলে রাখি, এই শরৎনগর হাটে প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি কিন্তু পরিচালিত হয়। এবং যারা গরু কিনবেন, ভাইয়ের গরুর কত রসিদ কয় টাকা লাগে ভাই লিখতে?
নগর, শরৎনগর, বলতে গরুহাটা যাবো, ভাঙ্গুড়া গরুহাটা যাবো। বারোশো।
মানে গাভী বাচ্চা বারোশো, এক পিস হলো ছয়শো, আর বাচ্চা সহ নিলে হলো বারোশো টাকা।
বাবু বাচ্চা বারোশো, এক পিস ছয়শো, বারোশো, বাচ্চা সহ বারোশো।
আচ্ছা, তো সব মিলে গোলাম নবী ভাইয়ের ভাইয়ের সঙ্গে কথা বললাম। আরেক ভাই আছে, বিশেষ করে এই ডুগাতে অনেক সময় হাটে কিন্তু আপনারা দালালের খপ্পরে পড়েন, কিন্তু গোলাম নবী ভাইয়ের এখানে কোনো দালাল নাই, ফালাল নাই। ওনারাই কয়েক ভাই, আপন ভাই কয়েকজনই ব্যবসা করে থাকেন। আপনারা চাইলে এখানে এসে নির্বিঘ্নে গাভী সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।